ভার্জিন মেয়ে চেনার উপায় নিয়ে আজকের আয়োজন। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন কি করে ভার্জিন মেয়ে যাবে। কেউ জানতে চেয়েছেন বিয়ের প্রথম রাতে আমি কিভাবে বুঝবো আমার স্ত্রী সতী কিনা, কুমারিত্ব ঠিক আছে কিনা, তা বোঝার কোনো পদ্ধতি থাকলে জানাবেন। তাই সবার প্রশ্নের উত্তর দিতে আজকের লেখা। চলুন জেনে নেওয়া যাক ভার্জিন মেয়ে চেনার উপায়। ভার্জিন মেয়ে দুইভাবে চেনা যায়। প্রথমত ব্রেস্ট দেখে, দ্বিতীয়ত ভ্যাজিনা দেখে, ব্যতিক্রম ছাড়া। এজন্য আপনাকে ব্রেস্ট এবং ভ্যাজিনা ভালোভাবে আলোর মধ্যে লক্ষ্য করতে হবে। তাই লাইট জ্বালিয়ে শারীরিক সম্পর্ক করতে হবে। অনেক মেয়ে লাইট জ্বালিয়ে যৌন মিলন করতে চাইবে না, তাদেরকে কৌশলে রাজি করিয়ে নিন। একেবারে লাইট জ্বালিয়ে মিলন করতে না চাইলে কিন্তু আপনার আর এই পোস্ট কোনো কাজে আসবে না। দেখা গেছে ভার্জিন মেয়ে লাইট জ্বালিয়ে হাজবেন্ড এর সাথে প্রথম সেক্স করতে কোনো আপত্তি করে না। প্রথমে আপত্তি করলেও হাজব্যান্ডের অনুরোধে রাজি হয়ে যায়। তারাই বেশি আপত্তি করে যাদের ভার্জিনিটি প্রশ্নবিদ্ধ। ভার্জিন মেয়ে চেনার জন্য ব্রেস্টের কিছু বৈশিষ্ট্য জেনে নিন। এক নাম্বার, শরীর সমান্তরালে রেখে বিছানা শোয়া অবস্থায় ব্রেস্ট লক্ষ্য করুন। ভার্জিন হলে ব্রেস্ট ওভাল ডিম্বাকৃতি হবে। মেদযুক্ত মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। দুই নম্বর, এবার ব্রেস্টের বোটা দুটো লক্ষ্য করুন। ভার্জিন মেয়েদের বোটা দুটো সামান্য চোখা এবং ছোট হবে। মেদযুক্ত মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তিন নম্বর, দুহাতে ব্রেস্ট দুটো স্পর্শ করুন। আস্তে আস্তে চাপ দিন, ছেড়ে দিন, আবার চাপুন। ভার্জিন মেয়েদের ব্রেস্টগুলো চাপ দিয়ে ছেড়ে দিলে দ্রুত পূর্বের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ এলাস্টিসিটি অনেক বেশি হবে। বেশ কয়েকবার চেপেও আপনি এটা বুঝে নিতে পারেন। ভার্জিনের বৈশিষ্ট্য যেমন থাকবে, মেয়েটিকে বিছানায় শুইয়ে দিন, তার দু পায়ের মাঝখানে হাঁটু গেড়ে বসুন, প্রয়োজন হলে শুয়ে পড়ুন। এবার মেয়েটির হাঁটুর উপর হাত রেখে দু পা দুদিকে ফাঁক করুন। এখন মনোযোগ দিয়ে ভ্যাজিনা লক্ষ্য করুন। ভ্যাজিনায় দুই ধরনের লিপ ঠোঁট থাকে, লিবিয়া মেজরা, লিবিয়া মাইনরা। লিবিয়া মেজরা বাইরের দিকে আর লিবিয়া মাইনরা ভেতরের দিকে থাকে।
এদের কাজ হলো যোনি ছিদ্রকে ঢেকে রাখা। দুপা ফাঁক করার পর ভার্জিন মেয়ে হলে লিবিয়া মেজরা একটার সাথে অন্যটা লেগে থাকে, যোনি ছিদ্রকে ঢেকে রাখবে এবং এটা টান টান ও মসৃণ থাকবে। দুই নম্বর, যদি ভার্জিন মেয়ে না হয় তবে লিবিয়া মেজরা পা ফাঁক করার সাথে সাথে দুদিকে সরে যাবে, এটা অনেকটা বড় হবে, দুদিকে নেতিয়ে থাকবে, কুচকানো এবং অমসৃণ থাকবে। তিন নম্বর, অনেক সময় কোনো কারণে লিবিয়া মেজরা পা ফাঁক করার পর দুদিকে সরে যেতে পারে, কিন্তু ভার্জিন মেয়ের ক্ষেত্রে অবশ্যই লিবিয়া মাইনোরা যোনি ছিদ্রকে ঢেকে রাখবে। চার নম্বর, ভার্জিন মেয়েদের ক্ষেত্রে লিবিয়া মেজরা কিন্তু আকারে ছোট থাকবে অথবা দেখতে টান টান এবং মসৃণ থাকবে। ভার্জিন না হলে এটা বড় দেখা যাবে অথবা বাইরের দিকে ঝুলে থাকতে দেখা যাবে এবং অমসৃণ ও ভাঁজযুক্ত হবে। পাঁচ নম্বর, এতক্ষণ তো শুনলেন ভার্জিন লিপ দেখে ভার্জিনিটি বোঝার উপায়। এবার আসেন আরেকটু ভিতরে যাই। দুপা ফাঁক করে আপনার দুহাত দিয়ে ভার্জিনাল লিপ সরিয়ে দিন। যোনির চামড়া দুদিকে সরালে যোনি ছিদ্র দেখতে পাবেন। খেয়াল করে দেখার চেষ্টা করুন পর্দা আছে কিনা। পর্দা থাকলে তো কোনো কথাই নেই, পর্দা না থাকলে সমস্যা নেই, মন খারাপ করবেন না। সেক্ষেত্রে ছিদ্রের গঠন খেয়াল করুন। ছিদ্রের মুখ যদি গোলাকার হয় তবে মেয়েটি ভার্জিন, আর ছিদ্রের মুখ যদি তারার মতো জিগ জ্যাগ হয় তবে সমস্যা আছে। তবে সামান্য জিগ জ্যাগ চলে, কারণ দৌড়ঝাঁপের জন্য ওটুকু ফাটতে পারে, কিন্তু যদি বেশি হয় তবে কিন্তু সমস্যা আছে। ছয় নম্বর, উপরের লক্ষণগুলো দেখে যদি মেয়েটিকে ভার্জিন বলে মনে না হয় তবে এবার একটা আঙ্গুল ভিতরে আস্তে আস্তে ঢুকান। যদি খুব টাইট ফিল করেন তবে সে ভার্জিন হয়ে থাকতে পারে। ভার্জিন না হলেও সে হয়তো এক থেকে তিনবার শারীরিক সম্পর্ক করে থাকতে পারে। আর যদি লুজ লাগে কিন্তু দুইটা আঙ্গুল ঢুকাতে কষ্ট হয় তবে মেয়েটি চার থেকে ছয়বার শারীরিক সম্পর্ক করে থাকতে পারে। আর যদি একটু চেষ্টাতেই দুই আঙুল ঢুকে যায় তবে সে দশ থেকে বারো বার সেক্স করে থাকতে পারে। ভার্জিন মেয়ে চেনার জন্য মনে রাখতে হবে।